হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনার স্বাস্থ্যের সঠিক যত্ন নিতে গেলে ভিটামিন ডি একটি গুরুত্বপূর্ণ উপাদান। এটি শুধুমাত্র আপনার হাড়ের জন্য নয়, পুরো শরীরের ফিটনেসের জন্য এবং মেজাজ উন্নত করতে এটি বড় ভূমিকা পালন করে। আজ আমরা জানব ভিটামিন ডি কীভাবে আপনার স্বাস্থ্য ও ফিটনেসে প্রভাব ফেলে এবং কীভাবে এটি প্রতিদিনের জীবনে আপনি যোগ করবেন। চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা জেনে আসি ভিটামিন ডি কী এবং এটি কীভাবে কাজ করে। ভিটামিন ডি একটি সানশাইন ভিটামিন, কারণ এটি সূর্যের আলো থেকে উৎপন্ন হয়। এটি শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ক্যালসিয়াম এবং ফসফরাস শোষণে সাহায্য করে ভিটামিন ডি, যা আমাদের হাড় এবং দাঁতের জন্য অনেক গুরুত্বপূর্ণ। হরমোনের কার্যক্রমতা নিয়ন্ত্রণ করে, যেমন মেজাজ, ক্ষুধা, ঘুম। এই কাজগুলো পরিচালনা করার জন্য সঠিকভাবে যে হরমোন প্রয়োজন, সেই হরমোনের সঠিকভাবে কাজ কার্যক্ষমতা সম্পূর্ণ করতে সাহায্য করে এই ভিটামিন ডি। তাই বুঝতেই পারছেন এটি কতটা গুরুত্বপূর্ণ। এটি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং আমাদের শরীরের শক্তি ক্ষমতা বাড়ায়। এর ফলে আমরা আরও বেশি এনার্জেটিক ফিল করি প্রতিদিন। ভিটামিন ডি কীভাবে কাজ করে? আপনার ত্বকে সূর্যের আলোর প্রভাব পড়লে ভিটামিন ডি শরীরে সক্রিয় হতে শুরু করে। এটি ক্যালসিয়াম শোষণে সাহায্য করে এবং শক্তি উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভিটামিন ডি এর স্বাস্থ্য উপকারিতা। এখন আমরা জানব ভিটামিন ডি কীভাবে শরীরকে সাহায্য করে। শরীরের শক্তি বাড়ায়, আমাদের শরীরের হাড় শক্তিশালী করে। এটি ক্যালসিয়াম শোষণ বাড়িয়ে এবং অস্টিওপোরোসিস এবং হাড় দুর্বলতার ঝুঁকি কমায়। ইমিউন সিস্টেম উন্নত করে। এটি ঠান্ডা, কাশি এরকম ছোটোখাটো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটি আমাদের হার্টের জন্য ভালো। ভিটামিন ডি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, যা আমাদের হার্টের জন্য অনেক ভালো। এটি আমাদের মানসিক স্বাস্থ্যের উন্নতি করে। অ্যাংজাইটির মতো সমস্যা থেকে আমাদের মুক্ত করতে ভিটামিন ডি অনেক বড় ভূমিকা পালন করে। এটি আমাদের মেজাজ ভালো রাখতে সাহায্য করে। চুল এবং ত্বকের জন্য এটি ভালো। ত্বক উজ্জ্বল রাখতে এবং চুল পড়া কমাতে এটি সাহায্য করে। এতক্ষণে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন ভিটামিন ডি কতটা গুরুত্বপূর্ণ। আপনি যদি আপনার ফিটনেস নিয়ে অনেক বেশি কেয়ার করেন এবং আপনি ওয়ার্কআউট করেন, তাহলে ভিটামিন ডি আপনার জন্য অপরিহার্য। এটি পেশির কার্যক্ষমতা বাড়ায়, এটি পেশির শক্তি বাড়ায়, যা আপনার ওয়ার্কআউট আরও কার্যকর করে। রিকভারির সময় কমানো, ব্যায়ামের পর আমাদের পেশি রিকভার হতে কম সময় লাগে ভিটামিন ডির কারণে। ওজন নিয়ন্ত্রণে রাখে এই vitamin D. Vitamin D metabolism ঠিক রাখে এবং ফ্যাট বার্ন করতে সাহায্য করে। এনার্জি বাড়ায় ভিটামিন ডি। এক্সারসাইজের সময় অনেক বেশি এনার্জি পাওয়া যায় এই ভিটামিন ডির কারণে। অন্যদিকে ভিটামিন ডি এর অভাবে আমাদের শরীরে কি হতে পারে তার কিছুটা আন্দাজ আপনি ইতিমধ্যেই করে নিয়েছেন। আপনার শরীরে ভিটামিন ডি এর অভাব থাকলে আপনি যেই লক্ষণগুলি আপনার শরীরে দেখতে পাবেন: হাড় ব্যথা এবং অনেক বেশি দুর্বলতা অনুভব করা, আপনার মেজাজ ভালো না হওয়া এবং বিষণ্ণতা দেখা দেওয়া, ত্বক অনেক বেশি ড্রাই হয়ে যাওয়া, ঘন ঘন অসুস্থ হয়ে পড়া, দুর্বল ইমিউন সিস্টেম, ভিটামিন ডি এর অভাবে দীর্ঘমেয়াদী প্রভাব, হার্টের সমস্যা, ডায়াবেটিক্সের ঝুঁকি, অস্টিওপেরোসিস, এইরকম রোগ হতে পারে ভিটামিন ডি এর অভাবে। আপনার যদি এই লক্ষণগুলি থাকে তাহলে আপনি দ্রুত ডাক্তারের পরামর্শ নিতে পারেন। কিভাবে আপনি পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ডি পেতে পারেন? ভিটামিন ডি এর ঘাটতি পূরণ করার জন্য এই উপাদানগুলো অনুসরণ করেন। সূর্যের আলোতে যান। প্রতিদিন সকালে পনেরো থেকে বিশ মিনিট সূর্যের আলোতে যান, এতে আপনার ভিটামিন ডি এর অভাব পূরণ হবে। ভিটামিন ডি সমৃদ্ধ খাবার খান। সামুদ্রিক মাছ, ডিমের কুসুম, মাশরুম এবং দুধ, এই খাবারগুলিতে প্রচুর পরিমাণে ভিটামিন ডি পাওয়া যায়। সাপ্লিমেন্ট ব্যবহার করুন। আপনার ভিটামিন ডি এর অভাব অতিরিক্ত হলে আপনি ডাক্তারের পরামর্শ নিয়ে ভিটামিন ডি এর ট্যাবলেট গ্রহণ করতে পারেন। ডায়েট পরিকল্পনা করুন। আপনার খাবারের তালিকায় ভিটামিন ডি যুক্ত খাবার আপনি বাড়িয়ে ফেলুন, এতে আপনার ভিটামিন ডি এর অভাব পূরণ হবে। ভিটামিন ডি শুধুমাত্র একটি পুষ্টি নয়, এটি আমাদের ফিটনেস, শক্তি এবং সামগ্রিক স্বাস্থ্যের জন্য অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।